ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক রাধা স্বামী দয়ালের শ্রীচরণে করি কোটি কোটি প্রণাম। সকলকে জয় গুরু। আজকের আলোচ্য বিষয় বিজ্ঞানাদি শাস্ত্রের অতীত ব্যাপার। 1325 সালের শেষ ভাগে একদিন বসিয়া গল্প হইতেছে। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, দেখো তো অনন্ত, আমার হার্ট হৃৎপিণ্ড যে বন্ধ হইয়া গিয়াছে, যেন একেবারেই চলিতেছে না। মহারাজ নিজে একজন ভালো ডাক্তার, সুতরাং পরীক্ষা করিয়া দেখিলেন সত্য সত্যই তাহাই হইয়াছে। তিনি বক্ষ পরীক্ষা যন্ত্র স্টেথোস্কোপ দ্বারা দেখিলেন শ্রী শ্রী ঠাকুরের হৃদস্পন্দন একেবারেই বন্ধ। প্রকোষ্ঠের ধমনী পরীক্ষায় দেখিলেন হাতের নাড়ি নাই। তিনি ভীত ও সন্দেহযুক্ত হইয়া কুষ্টিয়ায় বিখ্যাত ডাক্তার শ্রীযুক্ত বাবু গোকুলচন্দ্র মণ্ডল LMS মহাশয়কে টেলিগ্রাম করিলেন যে গোকুলবাবু পরের দিন আগমনপূর্বক পরীক্ষা করিয়া দেখিলেন শ্রী শ্রী ঠাকুরের নাড়ি নাই, হৃৎপিণ্ডের কার্য বন্ধ, অথচ বসিয়া গল্প করিতেছেন। তিনি সম্পূর্ণ বিশ্রাম ও ঔষধের ব্যবস্থা করিলেন। কিছুক্ষণ পরে সংকীর্তন আরম্ভ হইল। শ্রী শ্রী ঠাকুর উদণ্ড নৃত্য কীর্তন করিতে লাগিলেন এবং কীর্তনে তাহার মহাভাবাবস্থা উপস্থিত হইল। তখন সকলেই বিস্ময়ান্বিত ও স্তম্ভিত হইয়া পড়িলেন। এ কি কাণ্ড কারখানা! এ ব্যক্তিকে চিকিৎসা করা বিষম সমস্যা। ইনি যে বিজ্ঞানাদি সর্বশাস্ত্রের অতীত। শ্রী শ্রী ঠাকুর পরমদয়াল আমাদের বিজ্ঞানাদি শাস্ত্রের অতীত। বিজ্ঞানের যে চিকিৎসার যন্ত্রপাতি সেগুলোও তার কাছে হার মেনে যায়। সেই যন্ত্রপাতিতেও ঠাকুরের রোগ ধরা পড়ে না। মানে ঠাকুর যে একজন বিজ্ঞানের অতীত, তা এই গল্প থেকে আমরা বা এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম, অনুভব করতে পারলাম। তার শরীরে বিজ্ঞানের যন্ত্রপাতি যেখানে কাজ করে না, সেখানেও ঠাকুর সুস্থ সুন্দর যা হোক জীবিতভাবে মহাভাব সমাধি চালিয়ে যাচ্ছেন। এরকম পরম দয়াল পরম প্রেমময়কে আমরা আসেন কোটি কোটি প্রণাম জানাই। তার সেবায় আমরা সর্বদা নিজেকে নিয়োজিত রাখি। তার জন্য যে যতটুকু উৎসর্গ করতে পারবে নিজেকে, ততটুকু ধন্য কৃতার্থ হবে, পরম মঙ্গলের অধিকারী হবে। আসেন প্রতি প্রত্যেকেই আমরা তার শ্রীচরণে নিজেকে, নিজের সময়কে নিজের কর্মক্ষেত্রে নিয়োজিত করার চেষ্টা করি। এই আমার ঐকান্তিক আহ্বান, আশা, প্রেরণা, ভরসা। সবাইকে এই বলে জয় গুরু।